স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে আজও বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা ভিড় জমাচ্ছে SIR এর ঠেলায় পড়ে। কেননা বেশ কিছুদিন থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা যারা ভারতে প্রবেশ করেছিল তারা নিজেদের দেশ বাংলাদেশে ফিরে যাবার জন্য জমায়েত হয়েছে। এদিকে হাকিমপুর চেকপোস্ট থেকে তাদেরকে সরকারি নিয়ম অনুযায়ী বিএসএফ আধিকারিকরা গাড়িতে করে বাংলাদেশের জিরো পয়েন্টে নিয়ে যাচ্ছে, আর সেই ছবি আজও অব্যাহত এখানে। উল্লেখ্য, 21শে নভেম্বরও দেখা গিয়েছিল বাক্স প্যাটরা নিয়ে শয়ে শয়ে মানুষ হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে বাংলাদেশে ফিরে যাবার জন্য। এদিকে সেখানে প্রায় সময়ই বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা পৌঁছে গিয়ে তাদের সঙ্গে কথা বলছেন এবং জেনে নিচ্ছেন তারা কেন এসেছিল এবং কবে এসেছিল আর কিভাবেই বা এসেছিল। অনেকেই জানিয়েছে তাদের আধার কার্ড, ভোটার কার্ডও করা হয়েছে, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম নেই। ফলে বড় কোনো সমস্যায় পড়ার ভয়ে বাধ্য হয়ে ভারতের আস্তানা ছেড়ে দিয়ে নিজেদের স্থায়ী আস্তানা বাংলাদেশে যাওয়ার জন্য ভিড় জমিয়েছে ওই হাকিমপুর সীমান্তে। তাদের কাছ থেকে এমনও জানা গেছে ভোটার কার্ড বা আধার কার্ড কেউ বা কারা করে দিয়েছে, আর ভোট তারা কোন রাজনৈতিক দলকে দিয়েছে সেটাও মোটামুটি আঁচ করতে পারা গেছে। বলা যেতে পারে প্রতিদিনই ওই সীমান্তে বাংলাদেশিরা জমায়েত হচ্ছে। তবে এখন অবশ্য সংবাদ মাধ্যমের সামনে তারা কেউই মুখ খুলতে চাইছে না। রাজ্যে SIR শুরু হওয়ার পর চোরা পথে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করতে গিয়ে অনেক বাংলাদেশি ধরাও পড়েছে বিএসএফ এর হাতে। আসলে তারা তো অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল, এমনটাই অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। আসলে বেশ কয়েকদিন ধরে হাকিমপুর সীমান্তে দেখা যাচ্ছে পুশব্যাক প্রক্রিয়া, কেননা বাংলাদেশে ফিরে যাবার জন্য অনেক মানুষ সীমান্তে অপেক্ষা করছে। এর আগে তাদের অনেককেই বাংলাদেশে ফেরত পাঠানোর কথা ছিল, ফলে ভিড় বাড়ছে হাকিমপুর সীমান্তে। তবে বুধবারও সেই সংখ্যা আরো বেড়ে উঠেছে। তবে যারা বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করছে তারা আশ্চর্যজনকভাবে চুপ করে আছে, কেননা কেউই কোনো সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে রাজি হচ্ছে না। কিভাবে তারা ভারতে এসেছিল, কোথায় বাস করছিল, এসব প্রশ্নের কোনো উত্তর তাদের কাছ থেকে মেলেনি। আসলে তাদের কাছে কোনোভাবে নির্দেশ পাঠানো হয়েছে যাতে সংবাদ মাধ্যমের সামনে কোনো অবস্থাতেই মুখ না খোলে। ফলে প্রশ্ন তো উঠতেই পারে, কাদের বা কোন রাজনৈতিক দলের নির্দেশে বাংলাদেশিরা মুখ খুলতে চাইছে না, সেটাও পরিষ্কার হয়ে যাচ্ছে বলে ধারণা অনেকের। নিশ্চয়ই মনে আছে সকলের, 24শে নভেম্বর রাজ্যপাল সিভি আনন্দ বোসও হাকিমপুরে জমায়েত হওয়া বাংলাদেশিদের ভিড় দেখতে গিয়েছিলেন। তবে যতদূর জানা গেছে সীমান্তে অনুপ্রবেশের আশঙ্কায় নজরদারি বাড়ানো হয়েছে। ফলে স্বরূপনগর হাকিমপুর রোডে যেমন টহলদারি চলছে, তেমনি চলছে গাড়ি থামিয়ে চেকিং, বাসস্ট্যান্ডে উঠেও চলছে তল্লাশি। তবে ওইসব অনুপ্রবেশকারীদেরও একসময় আশা ছিল কোনোভাবে সীমান্তটা পেরিয়ে গেলেই জীবনটা বদলে যাবে, সেই রকমই ভাবনা নিয়ে এরা প্রত্যেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। এরা যে সবাই বাংলাদেশি সেটা স্পষ্ট, কিন্তু তারা রোহিঙ্গা কিনা সেটা এখনো সেভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, ভারতের ভেতরে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্যে SIR শুরু হতেই ভারত ত্যাগ শুরু হয়েছে এদেশে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে প্রবেশ করা বাংলাদেশি মুসলমান ও রোহিঙ্গাদের। আর তাই ভারত বাংলাদেশ সীমান্তগুলিতে ভিড় জমাচ্ছে বাংলাদেশিরাই। এখন তাদের ওই দেশে ফেরত যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।